ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, কাকিমা।
কি রে, আমারে ডাকতেছে? তাই আপনি কি আমারে ডাকতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর কে আছে এখানে? আপনাকে ছাড়া কাকে ডাকবো?
সেটাই তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আচ্ছা, কোন পুষ্যের কাকিমা আমি?
হ্যাঁ, কাকিমা করে ডাকলাম।
হ্যাঁ, এই যে আপনার তো এই গ্রামে আগে কোনো সময় দেখি নাই।
হ্যাঁ, না, আমি এসছি এখানে কাঁঠালতলা, কাঁঠাল গাছই তো খুঁজে পাচ্ছি না এখানে।
কোন গ্রামের মানুষ?
তাই আপনাকে ডাক বলার জন্য যে আপনি কাঁঠালতলা কোথায় আছে জানেন?
কাঁঠাল তলা খুঁজে বেড়াচ্ছ?
হ্যাঁ।
কাঁঠাল গাছ পাচ্ছ না খুঁজে?
না।
কি হাতারাম রে, আর সকালবেলা উঠে আমার মটকা গরম করে দিছে। আচ্ছা, কাঁঠাল তলা মানে কি কাঁঠাল গাছ থাকতে হবে?
হুম।
একটা তো জায়গা নাম কাঁঠাল তলা।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গাছই তো নেই বলছে কাঁঠাল গাছ।
কি হাদারাম, সকালবেলা উঠে মাতাল হয়ে আইছেন নাকি?
কেন মাতাল?
মদ খাইয়ে আইছেন?
কেন মাল খাবে?
তাই তো মনে হচ্ছে। কাঁঠাল তলা যাবে, কাঁঠাল গাছ খুঁজে খুঁজে বেড়াচ্ছে। ওনার যদি কাঁঠাল গাছ থাকবে কাঁঠাল তলা। আবার আমাকে বলে কাকিমা, আমি কাকিমা। ও দাদু, দাদু কোন পুষের কাকিমা আমি?
হ্যাঁ, কি যে? কেন?
হ্যাঁ, আমাকে কাকিমা কোন দিক থেকে লাগছে?
কেন?
আমার একটাও চুল পাকে না, তোমার যে দাড়ি মোছ সব পাকা।
তাহলে? হ্যাঁ হ্যাঁ, সে পাকিয়েছে তো। তাহলে
কারণ অন্য ভাবে ডাকা যায় না কাকিমা না বলে?
কি ডাকবো? তাহলে কি ডাকবো?
কেন বৌদিমণি বা বউ?
হ্যাঁ, বৌদি, বউ,
হ্যাঁ, আমার তো সেই বয়সই।
বউ কি, বউ কি সবাইকে ডাকা যায়?
বউ বা বৌদিমণি বললে আমি খুশি হতাম।
না না, বউ কি সবাইকে ডাকা যায়?
হ্যাঁ,
বউ তার মানে আপনি সকালবেলা মাল খেয়েছেন।
কি এত বড় সাহস, এ কি মাতাল রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মাতাল রে, আপনিও মাল খেয়েছেন সকালবেলা।
তা আমি মাল খাইনি, আমি তোমাকে একটা ডাকের কথা বলছি যে বউ বললে একটু খুশি হই বা বৌমণি।
বউ, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা সবাইই জানতে হবে বউ বলবে।
না, কাকিমা। আমরা তিন কালে গিয়ে এক কালে ঠেকে আছে। হুম, তিন কালে যাই এক কালে ঠিক আছে, আমাকে বলে কাকিমা। এই জান তো জান, একদম পিছু ডাকে না।
কোথায় যাবে? আপনারা বললাম জায়গাটা বলতে পারবেন?
কেন কেন জায়গায় বলবো কেন? তুমি কি ছোট কচি খুক্কা খুঁজে খুঁজে পাচ্ছ না?
আমি খুঁজে পাচ্ছি না, আমি খুঁজে পাচ্ছি না। কবে এসেছিলাম ছোটবেলায়, তাই এখন খুঁজে পাচ্ছি কেন?
আর কোন সাহসে, কোন সাহসে আমাকে ডাকলেন? আমি একটা ভালো শুভ কাজে যাচ্ছি, একটা অশুভ মুখ দেখে আমার কাজটা তো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, তো এখানে এখন তো, এখানে তো আশেপাশে কাউকে দেখছি না, আপনাকেই দেখলাম, তার জন্য ডাকলাম।
সে ঠিক আছে, আমাকে ডেকেছো ঠিক আছে, কিন্তু আমাকে কাকিমা বললে কেন?
তাহলে তাহলে কি বলবো?
বৌদিমণি বা বউ।
বউ বলবো? বউ কি সবাইকে বলা যায়?
মাতালের বাচ্চা মাতাল, সকালবেলায় মদ খাইয়ে হুম
আপনিই, আপনিই মাতাল সকালবেলা, আপনিই খেয়েছেন।
এই মুখ দিয়ে বকবক করে মদের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ধ গন্ধ হচ্ছে, আমি আর আপনার মুখের থেকে গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা, গায়ে পড়া বেটা ছেলে, আপনি আমাকে ডাকলেন কেন?
হ্যাঁ, ডাকলাম তার জন্যই।
হ্যাঁ, আমি আপনাকে চিনি না জানি না, আপনার সঙ্গে কেন কথা বলবো?
হুম। তো কথা বললে কি হয়েছে?
মতলবটা কি আপনার বলেন তো?
একটা লোক একটা কিছু জিজ্ঞাসা করলে বলবেন না?
কেন আপনি একটা পরপুরুষের মেয়ে মানুষের ডাকাডাকি কি স্বভাব নাকি?
একটা কিছু জিজ্ঞাসা করতে পারা যায় না?
খুব ভালো লাগে না মেয়ে মানুষের সঙ্গে কথা বলতে, আল গল্প নিয়ে বসতে খুব মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ রে বাবা রে বাবা, হ্যাঁ, আরে বাবা রে, কি করবো না ভালো।
যত সব, আমি একটা ঠাকুর স্থানে আছি, আর পেছন থেকে কাকিমা, ও কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, তো তাইলে
আর পিছনের থেকে ডাকবেন না, আপনার মতন বেটা ছেলের সঙ্গে কথা বলতে আমার ঘৃণা লাগে। ও একটা অচেনা অজানা মানুষ, মেয়ে মানুষ দেখে লুলু লুলু করে, যত সব।
ও কাকিমা, কাকিমা শুনেন না।
কেমন অসভ্য।
ও কাকিমা, কাকু ভালো আছে?
কাকিমা কাকিমা, কাকু ভালো আছে?
ও কাকিমা, কাকু ভালো আছে?
এই, আবার আমার গায়ে হাত দিচ্ছেন না? হ্যাঁ, কোন সাহসে?
আপনার কাকি, কাকি বললাম, কাকিমা কাকু ভালো আছে কি না?
এই, আর কোনোদিন মেয়ে মানুষ দেখবেন কথা বলবেন? হ্যাঁ হ্যাঁ, দোষ দোষ হতো না যদি আমাকে কাকিমা বলে না ডাকতো, যদি বৌদিমণি বলে ডাকতো তাহলে আমি দুটো গল্প করতাম।
কথা বললা দোষ কেন? ও হ্যাঁ, আচ্ছা,
যত সব ফালতু লোক,
রাগ করে না, রাগ করে না। ও কাকিমা, কাকিমা
পাগল না ছাগল।
রাগ করেন না, রাগ করেন না, রাগ করে কেউ?
হ্যাঁ, কোন তো এই মাতালটা, যত সব গায়ে পড়া বেটা ছেলে।
ও কাকিমা রাগ করেন না, কেউ রাগ করে না, রাগ করে না কাকিমা, রাগ করে না।
এই গায়ে হাত দেওয়া না একদম।
কাকু ভালো আছে তো?
আচ্ছা, কোন পুষ্যের কাকিমার কাকু?
এই তো কাকিমা ডাকলাম।
হ্যাঁ,
আপনি রেগে যান না, আপনি রেগে যান কেন?
আমার কিন্তু মাথায় রাগ হয়ে যাচ্ছে।
দেখেছি কেন?
তা রাখবো না? তিন কালের এক কালের বেটা ছেলে আপনি বসে রয়েছেন আর আমাকে বলতেছেন কাকিমা।
হ্যাঁ তাইলে?
আচ্ছা দাদু, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি অনেক দূর, আমি এখানে খুঁজতে আসছি।
হ্যাঁ, মাতালের বাচ্চা মাতাল।